হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা মালায়শিয়া এসে কোন ধরনের কাজ করি, কি কাজ করি আপনাদের কাছে দেখাবো, আপনাদেরকে দেখাবো। চলুন দেখে আসি। এই যে সবুজ ভাই জ্বালাই দিব এখন, প্রস্তুতি নিতেছে। টুপিটা লাগান, টুপিটা লাগান। আরে তুমি টুপি লাগাও, আর না তো চোখে শর্ট খাইবা। ওয়ালিং করতেছে, নতুন ওয়ালিং করতেছে, জীবনের প্রথম, ফার্স্ট টাইম। প্রস্তুতি নিতেছে, জীবনের প্রথম ওয়ালিং করতেছে। দাও দাও, জ্বালাই দাও। তুমি বন্ধ করছো নাকি? অনেক বন্ধ করে লাগছে। কি লাইন নাই?
ইউটিউব বন্ধ করো, পরে আবার চালু করো।
হ্যাঁ, প্রস্তুতি নিতেছে। এই যে জীবনের প্রথম ওয়ালিং করবো, টাকা টাকা করতে বন্ধু। জ্বালায় ফোটা দিতেছে। আরামের কাম না, একবার চোখে শর্ট খাইলে হইব, রাত ভরে কানতে হইব। একবার শর্ট খাইয়া রাত ভরে কানছিলাম, বুঝছো নি? এই যে দেখেন কত সুন্দর জায়গায় কাজ করতেছি, পুরো ছাদের উপরে।
দুজনেই অনেক ক্লান্ত, একটু রেস্ট করতেছি। তো দুপুরবেলা অনেক রোদ হচ্ছে, অনেক কাজ করার পরে দুজনে ক্লান্ত হয়ে গেছি। তো আমার বন্ধু তো পুরোই
আচ্ছা।
এই যে দেখতেছেন আমি চেন ব্লক দিয়ে টানতেছি, এই মোটরটারে পুরো উপরে উঠাবো। তো এটা উপরে উঠে টাইনে টাইনে পুরো উপরে উঠে এটারে ফিটিং করব। তো এই কিপাসটা অনেক ভারী ভারী একটা কিপাস। তো এটার ওজন আছে প্রায় 5 থেকে 6 মণ। তো এটা চেন ব্লক দিয়ে ওই যে উপরে উঠে ফিটিং করতেছি। তো এটার আমি টানতেছি। তো অনেক ক্লান্ত, যেহেতু অনেক রোদ হচ্ছে ছাদের উপরে। তো আমরা দুজনেই কাজ করতেছি এখানে। তো দেখুন এটা উঠে ফেলছি। তো আর সামান্য একটু উঠবে, আর 5 ইঞ্চি 10 ইঞ্চির মতো উঠবে। আসলে কাজ অনেক পরিশ্রমের, কিন্তু অনেক আরাম আছে। তো এই কাজগুলো মানে দুজনেই করতেছি। তো এই যে পুরোপুরি উঠানো শেষ।
পুরো পুরা মাল উঠবো আর এটা পাগল আন্দাজ পুরা মাল উঠবো একবারে।
তো জিজ্ঞাসা করতেছি পুরোপুরি মনে হয়ে গেছে মাইক পেলেই, তো আর উঠানো যাবে না, এতটুকুই শেষ, মানে পুরোপুরি উঠানো হয়ে গেছে। তো আমাদের কাজ এরকম কাজেই। তো এই মোটরগুলো পাচান করি, এই মোটরগুলো পাচান করার কাজ। তো দেখুন একটু ক্যামেরাটা নিয়ে একটু ঘুরে দেখাই আমাদের এই প্রজেক্টটা উপরে ছাদের উপরে কিরকম দেখা যাচ্ছে। তো এগুলো দেখতেছেন সব ওই যে একটা কেল টাওয়ার, এই আমাদের মেশিন যন্ত্রপাত্র।
এদিকে একটা পুরো দুইটা লাগার পরে আর কিছু।
তো এগুলো নিয়েই কাজ করি। তো সবাই ভালো থাকবেন, এতটুকুই আমার ব্লগটা। পুরোপুরি কাজ করার কমপ্লিট করে লাস্ট একটা ভিডিও নিলাম। তো পুরোপুরি কমপ্লিট হওয়ার পরে যেরকম দেখা যায়, যেরকম ফিটিং করছে, এটা দিয়ে হাওয়া নিচ দিকে যাইব আর।